বন্ধুরা, আমি আজকে চিতল মাছের কালিয়া করে দেখাবো। সহজ রান্না, অথচ খুব সুস্বাদু খাবার। আমি প্রথমে কি কি মশলা নিয়েছি সেটা দেখাচ্ছি। নিয়েছি পেঁয়াজ, নিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, টক দই, টমেটো কুচি, আর নিয়েছি হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে বাটা দিয়ে একটা মশলা তৈরি করে মশলাটা তৈরি করে নিলাম। কড়াই বসিয়ে বেরেস্তা বানিয়ে নিলাম। বেরেস্তাটা তুলে নিয়ে ওই তেলেই মাছটা ভেজে নেব। মাছ হলুদ নুন মাখানো ছিল। চিতল মাছ একটু হালকা করেই ভাজতে হয়, নাহলে শক্ত হয়ে যায়। মাছটা এপিট ওপিট করে আমি তুলে নেব। এপিট এপিট করে নিলাম, মাছটা তুলে নিচ্ছি। এখন ওই তেলে তেজপাতা, গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কাও দিয়েছি। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি এখন দিয়ে দিব ওখানে পেঁয়াজ বাটা। শুকনো লঙ্কাটা তুলে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধ যাতে না থাকে। ভালো করে নেড়ে বেশ কষাতে হবে। পেঁয়াজ বাটাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব ফেটানো টক দই। টক দইটা দিয়েও ভালো করে একটু কষাতে হবে, আর তখন আঁচটাকে খুব ধিমা আঁচ রাখতে হবে যাতে দইটা ফেটে না যায়। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব অন্য মশলাগুলো, আর দিলাম একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে যে বানানো মশলাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, জিরে বাটা আর হলুদ। ওই মশলাটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা আর টমেটো, টমেটো কুচিটা, ওটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে মশলা বাটা ধুয়ে একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
টমেটোটা দিয়েও দিয়ে দিলাম একটু কিশমিশ। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এখন টমেটোটা যাতে গলে যায় একটু ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব, যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো বয়েল করা জল। জলটা বয়েল করে দিলে ঝোলটা খেতে স্বাদ হয়। এখন দিয়ে দিলাম মাছগুলো। টকবক করে যখন ঝোলটা ফুটে উঠবে মাছ দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিলাম এক চামচ ঘি আর বেরেস্তা দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার চিতল মাছের কালিয়া। এইভাবে চিতল মাছের কালিয়া করে দেখবেন খুব সুস্বাদু খাবার। এখন আমি চিতল মাছের কালিয়া দিয়ে থালি সাজিয়ে দিলাম।